আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। আর আজকে ইমন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমাদের সাথে আছে আপনাদের খুবই পরিচিত মুখ জুবায়ের ভাইয়া। আর ভাইয়া আজকে বেশ কিছু সুন্দর সুন্দর কুকিং ইউটেন্সিলস আমাদের সাথে শেয়ার করবে। সো এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত জানবো। তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা। আগে দুটো ফোন নাম্বার, একটা টিএনটি নাম্বার ছিল, এখন নতুন করে একটা গ্রামীণ নাম্বার নেওয়া হয়েছে zero one three two three seven double two double three one. এই নাম্বারে ডিরেক্ট কল দিলেও পাবেন, হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিলেও পাবেন। সরাসরি কেনাকাটা করতে দোকানে আসবেন, আর অনলাইনে কিনতে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন অথবা ইমন এন্টারপ্রাইজ পেজেও নক দিতে পারেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো জুবাইর ভাই, এখানে সুন্দর সুন্দর কিছু লেটেস্ট, আগের, পুরনো, নতুন সবকিছু মিলে, মানে আজকের ভিডিওটা স্পেশালি যে আপুরা রিকোয়েস্ট করছিল, আপু তাওয়া আছে যত ধরনের ইমন এন্টারপ্রাইজের সবগুলোর একটা ভিডিও আমাদের সাথে একটু শেয়ার করো, সেই ভিডিওটা নিয়ে হাজির হয়েছি। এই যে তাওয়া অনেকগুলা ভেরিয়েশন রেখেছেন, এর মধ্যে আজকের ভিডিওতে কোনটা দিয়ে আপনি স্টার্ট করতে চান?
জি আপু, জি আপু, তাওয়াটা হচ্ছে আজকে সবাই তাওয়া রাখছি, কাছে আসেন
আচ্ছা, মানে একটা ভিডিও দেখলে মোটামুটি সব ধরনের তাওয়া পাবে।
আপনি, এখান থেকে একটু একটা শর্ট নেন তাহলে অনেকে বুঝতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, কারণ একদম কাস্ট আয়রন আছে, তারপরে হচ্ছে এমজেসির আছে, এসকেবির এসএস এর আছে, ফিউচারা, হ্যাঁ
এটা খুলেন। বিডি কোর আছে, ফিউচার আছে, হানিকম আছে, হানিকম ডাবল হ্যান্ডেল আছে।
হ্যাঁ ডাবল হ্যান্ডেল আছে, এভরিথিং।
আচ্ছা, এখন কথা হচ্ছে তাওয়াটা একটা মূলত এটা খুবই দরকারি একটা বিষয় আপু।
হ্যাঁ লাগে,
সেটার ক্ষেত্রে আমরা আজকে সব ধরনের তাওয়া রাখছি এখানে, যাতে আপনারা এক ভিডিও থেকে আপনার আইডিয়া নিতে পারেন যে আমি কোনটা কিনবো কোনটা কিনবো না, কোনটা দাম কত, কোনটা সাইজ কত, কোনটা কিভাবে আসে, ঠিক আছে?
ওকে, সিলেক্ট করতে পারেন। হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
আমরা সাধারণত হচ্ছে যে আমাদের ঘরে পিঠাগুলো থাকে, যেরকম আমাদের চিতই পিঠা, হাতে নেওয়ার মধ্যে বুঝতে পারতেছেন আপু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, হুম,
চিতই পিঠাটা আমরা ম্যাক্সিমাম খাওয়া হয় না আপু, কিসের জন্য? আমাদের যে লোহার সাজগুলো থাকে সেই সাজগুলো হচ্ছে কি হয়, ময়লা উঠে আপু, ময়লা উঠে বা বালু উঠে, ঠিক আছে?
সাজের জন্য, হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে এটা এরকম একটা সাজ, এটা আপু আমরা বরাবরই প্রত্যেক বছর খুব ভালো বিক্রি হয় আমাদের।
হ্যাঁ, এবং আমি বলি এটা আধুনিক মেয়েদের জন্য পিঠা সাজ, যে না বানাইতে পারে সেও পারবে।
এটা হচ্ছে বিডি কোড পিঠা সাজ। এটা শুধু চিতই পিঠা না, এটা হচ্ছে আপনার ডিম কেক, ডিম পোচ, ডিম পিঠা, আপনি সেটা সব কাজ এটার ভিতরে করতে পারবেন।
হ্যাঁ, ডিম পিঠা, হ্যাঁ,
এবং এটা ইন্ডাকশন চুলা বাদে আপনি সব চুলা ইউজ করতে পারবেন এটা, সেটা যে কোনো চুলাই হোক আপু।
সব চুলায় চলবে। ইয়েস,
এটা কালার হবে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট। আজকে আমরা হচ্ছে ব্ল্যাকটা রাখছি এখানে ডিসপ্লেতে, বাট হোয়াইটটা আমাদের এখানে ডিসপ্লে, এখানে এই যে স্টকে আছে, দেখেন অনেকগুলো আছে স্টকে আমাদের, এই যে হিউজ স্টক আছে, ঠিক আছে?
বাট ক্রিম কালারটাও হবে, স্টকে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, হিউজ স্টক আছে, আরো আছে। ওকে,
তো এটা গ্লাসটা হচ্ছে আনব্রেকেবল গ্লাস, আর ধরন এটা হচ্ছে একেবারে ফিক্সড হ্যান্ডেল।
হুম, এটা কত সিএম? হ্যাঁ, এক ডাইজের।
এটা সাইজ আপু একটাই হয়, মেবি চব্বিশ সিএম।
আচ্ছা, কত? চব্বিশ।
জি, এটা থাকবে হচ্ছে আজকে একেবারে হোলসেল প্রাইস আপু মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা, মাত্র? চমৎকার। আচ্ছা,
এর পাশাপাশি আমাদের এই নতুন আরেকটা প্রোডাক্ট আসছে আপু, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা তামা বা মহিবুল হারিসেট আমরা বলি, কড়াই বলি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সার্ভিং করাই বলি আমরা, ওয়ান is to one একজনার তরকারি, ওয়ান is to two দুইজনার তরকারি, ওয়ান is to three তিনজনার তরকারি।
হ্যাঁ, তিনজনের। এটা হচ্ছে আপনার চাইনিজ, চাইনিজ যে রেস্টুরেন্টগুলো, এবং আমাদের ঘরে যে গেস্ট আসে আমরা একটু ভর্তা সার্ভ করলাম, একটু মনে করেন একজনের জন্য বিরিয়ানি সার্ভ করলাম, ছয় জনের ছয়টা বিরিয়ানি প্লেট দিলাম, একটু নতুনত্ব দেখা গেল আর কি আপু, একটু ইউনিক দেখা গেল, ঠিক আছে।
রেস্টুরেন্টে ইউজ হয়, এখন বাসা বাড়িতেও হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, ইউনিক ভাবে। ওকে,
তো যারা এটা এক নাম্বারটা নেবেন, এক নাম্বার হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
হুম, আচ্ছা, one is to two,
দুই নাম্বারটা হচ্ছে আপু চারশো পঞ্চাশ টাকা, তিন নাম্বারটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে
one is to three, ওকে ফাইন. এরপরে কি দেখা যেতে পারে?
আপু। এরপরে হচ্ছে তাওয়া, তো এগুলো ভেরিয়েশন আমরা সবাই দেখছি মোটামুটি, তার আইডিয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট অনেকেই আমাদের কমেন্ট করছেন ভাই ফুচুরা তাওয়া কি আসছে না আসে না, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট আপু অ্যাভেলেবেল না, সেক্ষেত্রে ফচুরা কিন্তু একেবারে হেভিটা।
হ্যাঁ হ্যাঁ, হার্ড অ্যানোডাইজের সবচেয়ে থিক।
দেখেন আপু এটা কত পুরু, দেখছেন, সব থেকে পুরু, সব থেকে হেভি।
হুম,
এখানে যেমন স্টিকার ফচুরা লেখা আছে, এই যে এখানে লেখা আছে ফচুরা,
এখানে লেখাই আছে থিক, এই যে থিক লেখাই আছে, T H I C K.
এই যে ছাব্বিশ C M six point three point five M M thick, সব থেকে হেভিটা আপু, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
এটা হচ্ছে আপু মাত্র সাতাশশো টাকা তাওয়া।
আচ্ছা, তাওয়া।
আর এটা হচ্ছে দোসা তাওয়া বলি আমরা, সম্পূর্ণ একবারে মোটা হেভিটা আপু, এটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা, এটা ছাব্বিশ।
আর এই স্টাইল যেটা দোসা তাওয়া বলে ওরা। হ্যাঁ, এটাও ছাব্বিশ, ছাব্বিশ সিএম।
এর পাশাপাশি ফচুরার আরো দুটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে এই প্রোডাক্টগুলো আপু অনেকেরই ভিডিও ছাড়ার পরে অনেকেই দেখছেন, বাট দিতে পারি না আমরা।
হুম, রুটি তাওয়া। হ্যাঁ, হুম, আসছে।
বাট এখন এটা আপনার কাস্ট আয়রনের ফচুরা ইন্ডিয়ান কাস্ট আয়রন নতুন করে এটা আসছে চব্বিশ সিএম আপু, চব্বিশ সিএম, এই যে চব্বিশ সিএম ফচুরা কাস্ট আয়রন, এটার দাম হচ্ছে আপু মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হুম, রুটি তাওয়া। হুম, পঁয়ত্রিশশো টাকা।
আর যেটা সবচেয়ে বেশি ভাইরাল তাওয়া, এটা আমার অনেক পছন্দ আপু, দোসা তাওয়া খুবই পছন্দ, সাতাশ সিএম দোসা তাওয়া ফচুরা কাস্ট আয়রন, এটা হচ্ছে আপু মাত্র পঁয়তাল্লিশশো টাকা, মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
সাতাশ সিএম দোসা তাওয়া। হ্যাঁ, ওকে ফাইন। আর আমাদের দেশীয় একটা দোসা তাওয়া আছে তিরিশ সিএম, ভালো।
আর দেশি যেটা একেবারে বিগ সাইজ, এটা কিন্তু আপু অনেক ভালো, অনেক হেভি একটা প্রোডাক্ট।
হুম,
যারা বলে একবার ইউজ করবেন তারা এটা আর ভুলবেন না, Life time use করবেন ইনশাআল্লাহ।
life time.
এরকম হয় না এই যে এটা আমার মা ইউজ করছে, আমি ইউজ করছি, আমার ছেলে মেয়ে ইউজ করবে, ব্যাপারটা হচ্ছে এরকম আপু।
হুম, নানুর জিনিসও আমার ঘরে আছে ওরকম।
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আপু।
হ্যাঁ
এটা হচ্ছে আপু কাস্ট আয়রনের সবচেয়ে বিগ সাইজ তাওয়া, দোসা করেন, রুটি করেন, ডিম মাছ পরোটা বা চুলে দম দেন, সবকিছুই হবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম হচ্ছে আপু মাত্র পঁচিশশো টাকা।
ওকে।
জি।
আচ্ছা, এর পাশাপাশি আমরা কোনটা আগে দেখতে পারি?
এর পাশাপাশি হচ্ছে
অনেকগুলা ডিজাইন তো আপনার কাছে।
আচ্ছা, এটা হলো বিডি করে তাওয়া।
হ্যাঁ,
বিডি করের খুবই হ্যান্ডি, খুবই ভালো মসৃণ, অনেক সুন্দর একটা তাওয়া, সব চুলে ইউজ করতে পারবেন।
হুম, ইন্ডাকশন বাদে সবটাই চলবে।
দাম পড়বে হচ্ছে মাত্র এগারোশো টাকা আপু, মাত্র এগারোশো।
ওকে ফাইন। কত সিএম এটা আনুমানিক?
এটা আপু ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম এগারোশো।
ছাব্বিশ সিএম।
তবে আরেকটা তাওয়া যেহেতু নিয়ে আসছি, বাপরে বাপ
আচ্ছা, এটা ভাই যখন এই সমস্ত আধুনিক তাওয়া বেরোয় না, এটা বেস্ট একটা তাওয়া, এখনো বেস্ট।
আপু এখনো বেস্ট, এখনো বেস্ট। দেখেন এটা কত মোটা, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দম দেওয়ার প্লেট হিসাবেও নিতে পারেন, আবার সব কাজ হবে ভাই, একদম
রুটি, পরোটা, মাছ, ডিম, যে যেটা করেন। তবে হ্যাঁ, এটা দুইটা কোয়ালিটি হয়, একশো আশি টাকা কেজি হয়, যেটা কেজি হিসাবে আপু একশো আশি টাকা কেজি হয়, দুইশো টাকা, দুশো বিশ টাকা পর্যন্ত কেজি হয়।
সবই হবে। একটা পাতলা, হ্যাঁ, হুম, হ্যাঁ,
ওটা হচ্ছে শীট, আর এটা হচ্ছে জাহাজ কাটা শীট, পুরাতন জাহাজ কাটা শীট হচ্ছে এটা আপু, এটা অরিজিনাল জাহাজ কাটা শীট।
হুম হুম। এবং এটার মধ্যে আপনারা পাতলাটা চান না ভারীটা চান, অর্ডার দেওয়ার সময় বলে দিবেন, কারণ এটা সবাই তো ওজন পছন্দ করে না।
জি, এটা আপনার দুইশো আশি টাকা পিস। কার কত ইঞ্চি লাগবে, ইঞ্চিটা আমাদেরকে ইঞ্চি অনুযায়ী মেপে আপনাকে আমরা আইডিয়া দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, দুইশো আশি টাকা কেজি।
কেজি, পার কেজি দুইশো আশি টাকা।
আচ্ছা, এইটার ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, এরপরে হচ্ছে
আনুমানিক এটার কত আসতে পারে আনুমানিক, এইটা যে পরিমাণ ওজন?
এটা বারোশো টাকার মতো আসবে আপু, বারোশোর মতো আসবে।
আচ্ছা, ওজনে অনেক ওজন তো, তাইলে কয় কেজি ওজন?
জি, একটা দিবেন লাইফ টাইম গ্যারান্টি, কিনতে হবে না আর, ক্ষয় হওয়ার কিচ্ছু নাই আপু।
এগুলা তো আসলে ক্ষয় হওয়ার কিচ্ছু নাই।
জি
এসকেবির এটা তো হচ্ছে ফ্ল্যাট তাওয়া,
আপু, এটা হচ্ছে ফ্ল্যাট এবং হচ্ছে একটু বাঁকা, ফাঁকা হ্যান্ডেল, আর এটা হচ্ছে আপু পাইপ হ্যান্ডেল।
রুটি তাওয়া। আচ্ছা, হ্যাঁ, Five handle.
দুইটা আপু সেম প্রাইস, মাত্র সাড়ে নয়শো টাকা।
আচ্ছা, এটা কত সিএম ভাই?
এটা ছাব্বিশ সিএম আপু, ছাব্বিশ সিএম সাড়ে নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা।
ছাব্বিশ সিএম, সাড়ে নয়শো টাকা। Okay fine.
আর এটা হচ্ছে আপু দোসা তাওয়া, দোসা তাওয়া আড়াইশ সিএম, চোদ্দোশো ষাট টাকা, চোদ্দোশো ষাট টাকা হচ্ছে এটা এসকেবি সেল নিয়ে দিচ্ছি।
আমরা বলি দোসা তাওয়া। হুম, চোদ্দশো ষাট টাকা। এই হচ্ছে এসকেবি স্টেনলেস স্টিল।
আচ্ছা, এটা হচ্ছে এমজিসির তাওয়া, শুধু দামটা বলি, যদি ভিডিও বড় করে লাভ নাই।
আচ্ছা, এরপরে আমরা আসবো এমজিসি। হুম হুম, জি ভাইয়া, চব্বিশ সিএম, ইন্ডাকশন প্লেট সহ।
এমজিসি তাওয়া আপু চব্বিশ সিএম, সতেরোশো পঞ্চাশ, ইন্ডাকশন প্লেট সহ, ঠিক আছে।
ওকে ফাইন। হুম, ছাব্বিশ সিএম দাম, আঠাশ সিএম।
আর এরপর হচ্ছে আপু সাত ছাব্বিশ সিএম আঠারোশো পঞ্চাশ, এরপর আঠাশ সিএম আপু উনিশশো পঞ্চাশ, ঠিক আছে।
ওকে,
যদি এর দাম আরো দুশো করে বেশি ছিল, বাট দুশো করে এখন কম পড়ে, নতুন দুশো টাকা কমে গেছে দাম, ট্যাক্স একটু কম আসছে এটা।
আলহামদুলিল্লাহ। ওকে, মাশাআল্লাহ।
আচ্ছা, আর এটা হচ্ছে সে ভাইরাল হানিকম তাওয়া আপু, এক হেল, এটা তো সম্বন্ধে বলার কিছুই নেই, এটা অনেকে ইউজ করতেছেন বা ইউজ করবেন বা
হ্যাঁ, এক হ্যান্ডেল। হুম, আমাদের মনে হয় হানিকমের তিনটা প্রোডাক্ট আমরা কখনো ভুলবো না। একটা হচ্ছে মাল্টি কড়াই বা ফ্ল্যাট কড়াই, একটা হচ্ছে এই তাওয়াটা, আর একটা হচ্ছে এইটা।
ফ্ল্যাট করাই এটা।
মানে আমাদের আমাদের চাহিদা শেষ নাই।
জি, তারপর এটা হচ্ছে ছাব্বিশ এম থেকে শুরু হয় আপু। ছাব্বিশ এম দাম হচ্ছে আপু তেইশশো টাকা,
ছাব্বিশ দাম, হুম, আঠাশ সিএম পঁচিশশো টাকা,
আড়াইশ এম হচ্ছে আপু পঁচিশশো টাকা, তিরিশ এম হচ্ছে আপু তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার। এবং এটা একটার পেছন সাইড একটু দেখাই দিই, প্রত্যেকটা একই রকম সিএমটা লেখা থাকবে অন্য জায়গাতে। তিনশো ষোলো ব্র্যান্ডের নামটা দেখতে পাচ্ছেন, সমস্ত চুলায় চলবে।
তবে এই হানিকম তাওয়াটা আমি বলবো যেই অর্ডার করবেন কাইন্ডলি একটু দেখে নিয়েন।
দ্রুত করবেন। হ্যাঁ, কোয়ালিটি দেখে নেন।
বাজারে অনেক ধরনের তাওয়া আছে, দুইশো টাকা কমের জন্য খারাপটা কেউ নিয়েন না, ঠিক আছে আপু?
ইয়েস, অবশ্যই।
এটা হচ্ছে দুই হ্যান্ডেলের তাওয়া।
হ্যাঁ
এটা হাসতেছি এই জন্যই, এটা এত চাহিদা, এত সুন্দর কাজ হয়, যারা কাস্টমার যখন আমাদের রিভিউ দেয় না, একদম মনটা ভরে যায়।
হ্যাঁ হ্যাঁ। তবে এই রিভিউগুলা দয়া করে সম্ভব হলে ইমন এন্টারপ্রাইজ ফেসবুক পেজটাকে মেনশন করে তারপরে আপনারা আপনাদের প্রোফাইলে দিতে পারেন, তাহলে আরো যারা আছে তারা হচ্ছে তারা হচ্ছে একটু আস্থা পাবে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য।
জি
তো জুবাইর ভাই, এটা কত সিএম
আপু, এটা হচ্ছে চব্বিশ আঠাইশ সিএম, মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
দাম? আঠাশ সিএম তেইশশো টাকা। তারপরে তিরিশ দাম চৌত্রিশ সিএম।
তিরিশ সিএম মাত্র পঁচিশশো টাকা, মাত্র তিন হাজার টাকা আপু।
ওয়াও।
তবে এই তাওয়াগুলো আমি বিক্রির ক্ষেত্রে জানেন অনেকের অনেক কথা শুনছি, অনেক গালমন্দ শুনছি।
হুম, আচ্ছা, কেন?
ওই যে এখানে ভাই আপনাদের তাহলে আমি তিন হাজার টাকা, অন্য দোকানে তাওয়া পঁচিশশো টাকা কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যখন সুন্দর করে আমি একটা ভিডিও করে পাঠিয়েছি তাওয়াটা, ভাই আমার এই ভিডিওটা দেখেন, আপনি যেটা কিনছেন সেই ভিডিওটা একটু দেখেন, তখন আবার সরি বলছে আইসা,
হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, তো এইটাই তো আপনার প্রাপ্তি।
ঠিক আছে?
কাস্টমার প্রথম রেগে গিয়ে যদি পরে ইয়া হয়, এটাই তো আপনার প্রাপ্তি।
তো এই তাওয়াটা এই জন্য আমি হাসছি, এই জন্য আমি হাসছি যে এই তাওয়াটার ক্ষেত্রে অনেক কিছু হয়ে গেছে আর কি, এটার বিষয় নিয়ে আর কি।
হ্যাঁ, এটা ব্যাপার না।
তো এখনো আমি এখনো বিক্রি করি আপু, আমি দুশো টাকা বেশি ভালো প্রোডাক্ট আনি আপু।
তো জুবাইর ভাই এখন বলেন কিভাবে কিনবো? আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আমি ওই যে স্কেচ পরা ভাঙা ফাটা মালাই না, দুশো টাকা কমে কোনো জায়গায় বিক্রি করি না, এটা বরাবরের মতো আপু আমার কাছে ইনশাল্লাহ।
হুম, ইয়েস,
সবাই দোয়া রাখবেন।
এখন বলেন কিভাবে কিনবো ইনশাআল্লাহ।
আবার অনেক সময় একটু ভুল ভ্রান্তি হতে পারে আমাদের, অবশ্যই ক্ষমা দিচ্ছে, কিন্তু আমরা মানুষ, ভুল অবশ্যই হইতে পারে আমাদের। তবে অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি নাম্বার দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
হুম,
দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, নতুন একটা নাম্বার যোগ হয়েছে আমাদের এখানে। যারা বাসায় বসে কেনাকাটা করবেন তারা মাত্র দুশো টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট সাইজের ছবি নেবেন আমাদের থেকে, আইডিয়া নেবেন ইনশাল্লাহ। ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে ওখানে আপনারা বাকি টাকা পে করে দেবেন ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন। আমরা আপুর জন্য সবাই দোয়া করবেন। ক্যামেরার পিছনে প্রতি সুলতান আপু।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।